শিশুর খাবার যা জানা দরকার। ছোট্ট সোনামণির খাবার দাবার নিয়ে মা বাবার ভাবনার শেষ নেই। কোন বয়সে কি খাবে ওরা, কতটা পরিমাণ খাওয়ানো দরকার, এসব প্রশ্নের উত্তরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের অধ্যাপক সাঈদা আনোয়ার জানান, জন্মের পর প্রথম ছয় মাস শিশুকে শুধু বুকের দুধ খাওয়াতে হবে। এ সময়টাতে শিশুকে আলাদাভাবে পানি পান করতে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। ছয় মাস পূর্ণ হওয়ার পর থেকে তার বেড়ে ওঠার জন্য দিতে হবে বাড়তি খাবার। ছয় মাস থেকে এক বছর বয়সী শিশুদের মায়ের দুধের পাশাপাশি তিন বেলা বাড়তি খাবার দেওয়া প্রয়োজন। তবে মনে রাখবেন, এই বয়সেও কিন্তু শিশুর মূল খাবার হবে মায়ের দুধ, অর্থাৎ বাড়তি খাবারের পরিমাণটা হবে কম। শিশুকে এই সময়ে তিন বেলা খাবারের মধ্যে দুবেলা খিচুড়ি বা নরম ভাতের মতো একটু ভারী খাবার দেওয়া যেতে পারে। বাকি একবেলা হালকা কোনো খাবার, ফলের রস বা নরম ফল যেমন কলা দিতে পারেন। সবজির স্যুপ, আধা সেদ্ধ ডিম বা ছোট মুরগির স্যুপও শিশুর জন্য ভালো। বিভিন্ন পুষ্টি উপাদান মিশ্রিত খাবার বাইরে থেকে কিনে আনার চেয়ে ঘরেই বিভিন্ন পুষ্টিকর উপাদান দিয়ে সুস্বাদু খাবার তৈরি করে দেওয়া শিশুদের জন্য ভালো। শিশুর বয়স যখন এক বছরের বেশি হবে, তখন মায়ের বুকের দুধ পান করানোর পরিমাণটা ধীরে ধীরে কমিয়ে দিতে হবে। এই বয়সে বাড়তি খাবার প্রয়োজন সারা দিনে পাঁচবার। কোনো অবস্থাতেই শিশুকে জোর করে খুব বেশি পরিমাণ খাবার খাওয়ানো যাবে না। বাড়ন্ত শিশু কোনো একটি খাবার যদি খেতে পছন্দ না করে, তাহলে সেটির পরিবর্তে একই পুষ্টিমানের অন্য কোনো খাবার দেবেন। যেমন ধরুন, যে শিশুটি খিচুড়ি খেতে চায় না, তাকে নরম ভাতের সঙ্গে ডাল, সবজি, মাছ বা মাংস ভালোভাবে মিশিয়ে খেতে দিতে পারেন। শিশুকে দুই বছর বয়স পর্যন্ত মায়ের দুধ খাওয়াতে হবে। যুক্তরাজ্যের নিউ মিডলসেক্স হসপিটালের প্রাক্তন honorary senior house officer doctor Zakia Sultana জানিয়েছেন, বাচ্চাদের বয়স দুই বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত গরুর দুধ বা কৌটার দুধ খাওয়ানো যাবে না। তিনি বলেন, যে সময়টাতে শিশুকে মায়ের দুধের পাশাপাশি অন্যান্য খাবার খাওয়ানো হয়, সেই সময়টাতে শিশুর অন্যান্য খাবারের ঘনত্ব মায়ের দুধের মতো হওয়া প্রয়োজন। ডক্টর জাকিয়ার পরামর্শ হল, শিশুকে শক্ত খাবার যেমন বিস্কুট বা শক্ত ভাত দেওয়া ঠিক নয়। শক্ত খাবার খেতে গেলে শিশুর গলায় আটকে যাওয়ার শঙ্কা থাকে, তাছাড়া হজমেও সমস্যা হতে পারে।
এই বয়সী শিশুদের বেলায় একটু একটু করে খাবারের পরিমাণ বাড়াতে হবে। পুষ্টিবিদ শামসুন নাহার জানালেন, এক বছরের বেশি বয়সী শিশুদের প্রথম দিকে প্রতি বেলায় স্যুপের বাটির এক তৃতীয়াংশ পরিমাণ খাবার দেওয়া যেতে পারে। ধীরে ধীরে খাবারের পরিমাণ আধা বাটি, পৌনে এক বাটি এবং এভাবে এক বাটি পর্যন্ত আনা যেতে পারে। একটু একটু করে শিশুর খাবারের পরিমাণ বাড়াতে হবে। উদ্ভিজ্জ আমিষ শিশুর জন্য বেশি উপযোগী, তাই মাছ বা মাংস শুরু করার আগে শিশুর খাবারে ডাল যোগ করুন। খিচুড়ি তৈরি করতে সমপরিমাণে চাল ও ডাল নেওয়া উচিত। ছয় মাস বয়সী শিশুদের সামান্য ডিমের কুসুম দেওয়া যায়। এরপর কুসুমের পরিমাণটা ধীরে ধীরে বাড়াতে হবে। সেদ্ধ বা পোচ করা ডিমের কুসুম দুটিই শিশুদের উপযোগী। এর বেশ কিছুদিন পর থেকে ডিমের সাদা অংশ খাওয়ানো শুরু করতে পারেন। ছয় মাস বয়স থেকে শিশুকে পানি পান করানো উচিত। নুডলস, স্যুপ বা জাউ ভাতও দিতে পারেন শিশুকে। যে কোনো একটি খাবার শুরু করার পর একটানা তিন থেকে পাঁচ দিন সেই খাবারটি দেওয়া উচিত। ওই খাবারটিতে শিশুর অ্যালার্জি আছে কিনা বা সেটি খেলে শিশুর অন্য কোনো সমস্যা হয় কিনা তা এই সময়ের মধ্যেই ধরা পড়বে। টক জাতীয় ফল শিশুদের দেওয়া ঠিক নয়। মোটামুটি নয় মাস বয়সের আগে শিশুদের টক ফল দেওয়া উচিত নয়। মিষ্টি ফলগুলো শিশুদের জন্য বেশি উপযোগী। শিশুদের খাবারে বেশি লবণ দেওয়া ঠিক নয়, আর চিনির পরিবর্তে মধু বা গুড় ব্যবহার করা ভালো। গড়ে এক বছর বয়সের মধ্যেই শিশুরা পরিবারের বাকিদের মতো খাবার খেতে পারে। তবে এটি নির্ভর করে শিশুর দাঁত ওঠার সময়ের ওপর। যে শিশুর আগে দাঁত উঠবে সে একটু আগে আগেই স্বাভাবিক খাবারে অভ্যস্ত হতে পারবে। আর যেসব শিশুর দাঁত উঠতে একটু দেরি হয় তাদের সম্পূর্ণ স্বাভাবিক খাবারে অভ্যস্ত হতে একটু সময় লাগলেও ভয়ের কিছু নেই।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুল করবেন না।